নমস্কার ফ্রেন্ডস, আজ লো বিপি নিয়ে কথা বলবো। লো বিপি তো আজকাল কমন হয়ে গেছে। আগে হাই বিপি নিয়ে কথা শোনা যেত, আর আজকাল লো বিপি নিয়েও কথা শোনা যায়। প্রথমে জেনে নেব লো বিপি কি। যখন বিপি মেজার করবেন তখন 100/70-র নিচে যদি হয়ে যায় তবে সেটি লো বিপি হয়েছে ধরে নিতে হবে। লো বিপির জন্য ডাক্তারের কাছে যাওয়া, হসপিটালে যাওয়া আজকাল এর কোনো প্রয়োজন নেই। সাধারণ কিছু জিনিস ফলো করতে হবে। বিপি চেক করার মেশিন আজকাল অ্যাভেলেবেল, বেশি দামও নয়। একবার কিনে নিলে এটি আপনার অনেক কাজে লাগবে। আমিও নিয়েছি। সপ্তাহে একবার দুবার চেক করে নিলে একটা আইডিয়া হয়ে যায়, সেই অনুযায়ী আমরা প্রিকশনও নিতে পারি। কিন্তু ইগনোর করা যাবে না। লো বিপি বেশি ডেঞ্জারাস, কেন কি এর কোনো মেডিসিন নেই। মহিলাদের লো বিপি হওয়ার বেশি চান্স থাকে। হিমোগ্লোবিন এর মেন প্রবলেম। মহিলাদের হিমোগ্লোবিন কম হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই লো বিপি হওয়ার চান্সও বেশি হয়ে যায়। লো বিপির সিমটমস কি আছে? এক হলো টায়ার্ডনেস বেশি লাগা, দুই হলো কনসেন্ট্রেশন না থাকা, আর তিন হলো ঠান্ডা ফিলিংস বেশি হওয়া। এই তিনটে রিজনই বেশি দেখা যায়। আরেকটি রিজন হলো পালস যখন উইক হয়ে যায়। উইক পালস লো বিপির কারণ, তবে জেনেটিক্যালি প্রবলেমও হতে পারে। হিমোগ্লোবিন কম হওয়াটাও একটা প্রবলেম। আর যার মধ্যে আত্মবিশ্বাস কম থাকে, সেলফ কনফিডেন্স কম থাকে, তার মধ্যেও লো বিপি হওয়ার চান্স বেশি হয়ে যায়। এসব গেল এর রিজন। চলুন দেখি লো বিপি হলে কি করা যায়। যদি আপনার লো বিপি থাকে তবে জল বেশি করে খান, 10-12 গ্লাস প্রতিদিন। দ্বিতীয় যেটা খাওয়া যাবে না সেটা হলো অ্যালকোহল। যদি অ্যালকোহল নেওয়া অভ্যেস থাকে তবে সেটা বন্ধ করে দিন, কেন কি এটা খুবই ডেঞ্জারাস লো বিপির জন্য। তাই অ্যালকোহল বন্ধ করে দিন আর জল খান। তৃতীয় হলো লবণ। যদি আপনার লো বিপি হয়ে যায় তবে লবণ খুব কার্যকারী উপায়। খুব সহজে আপনার বিপিটাকে নর্মাল করতে কিন্তু সাহায্য করবে লবণ। এর জন্যই বলা হয়, এখানে আমি বলে রাখি, যাদের হাই বিপি থাকে তাদের কিন্তু লবণ খাওয়া বারণ থাকে। লবণ বিপিটাকে তুলে দিতে সাহায্য করে। লবণ আপনারা যাদের লো বিপি থাকে তাদের তো লবণ বেশি করে খেতে হবে, সুতরাং লবণটা আপনার বিভিন্ন প্রকারে খেতে পারেন, খাবারের মধ্যে তো দিতেই পারবেন, সেটা তো ঠিক আছে। এবারে যদি অতিরিক্ত লো হয়ে থাকে তাহলে আপনারা ধরুন একটু শরবত বানালেন, যেখানে চিনি তো দেবেন না, সেখানে লবণের পরিমাণটা বেশি করে দেবেন। বেশি করে একটু লেবু বা এরকম জাতীয় কোনো কিছু নেবেন যাতে কিনা লবণটার পরিমাণটা বেশি দিতে পারেন। বা অনেকে আছে লবণটা এতটাই তার বেশি প্রয়োজন হয়ে যায় যে কত রকম ভাবে খেয়েও মানে কত রকম ভাবে সে বেশি ইনটেক করতে পারবে, একটা দেওয়ারও তো একটা সীমা পরিসীমা আছে যে কোনো জিনিসে। তাই সুতরাং সেক্ষেত্রে কিন্তু আমাদের বাজারে কিনতে পাওয়া যায় যেটা কিনা ফলস ট্যাবলেট, মানে ট্যাবলেটের ভেতরে কিছু থাকে না কিন্তু ফাঁকা, তার ভেতরে আপনি লবণটাকে মানে ক্যাপসুল, ক্যাপসুলে মানে ট্যাবলেট নয় ক্যাপসুল কিন্তু, হ্যাঁ। এবার ক্যাপসুলের ভেতরে আপনি লবণটাকে ভরে সেটাকে আপনি বানিয়ে রেখে দিলেন। এবারে যেমন আমরা ক্যাপসুল খাই সেভাবে কিন্তু আমরা সেই ক্যাপসুলটাকে খেয়ে নিতে পারি জল দিয়ে গিলে, তাহলে আমাদের লবণটা কিন্তু সহজে শরীরে চলে যাচ্ছে। বা বিভিন্ন প্রকারে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু লবণটা ইনটেক করতে পারেন যদি আপনার লো বিপি থাকে। আর চতুর্থ হলো খাবার খেতে হবে কম কম করে, তবে বারবার। লো বিপি যাদের থাকে তারা একসাথে অনেকটা খাবার খাবেন না, হজম হতে অসুবিধা হবে, তাই কম করে খান কিন্তু বারে বারে খান। ভেজিটেবল বেশি বেশি করে খেতে হবে। ফিফথ পয়েন্ট হলো আপনাকে এক্সারসাইজ করতে হবে। প্রতিদিন কিছু না কিছু এক্সারসাইজ করবে আপনার পছন্দ অনুযায়ী, আপনার যা এক্সারসাইজ করতে ইচ্ছে করে সেটাই করবেন, কিন্তু রেগুলার এক্সারসাইজ করবেন। আবার একবার বলি, লো বিপি থাকলে বেশি করে জল খেতে হবে। 2 নম্বর হলো অ্যালকোহল খাওয়া যাবে না। আর 3 নম্বর হলো খাবারের মধ্যে লবণের পরিমাণ বেশি করতে হবে। 4 নম্বর হলো অল্প অল্প করে খেতে হবে কিন্তু বারে বারে খেতে হবে। আর 5 নম্বর হলো প্রতিদিন কিছু না কিছু এক্সারসাইজ করতে হবে। এছাড়া আমি দুটো ড্রিঙ্ক প্রেসক্রাইব করব লো বিপির জন্য। এক হচ্ছে কফি। খাওয়া দাওয়ার একটু পরে যদি আপনারা কফি খান তাহলে কিন্তু লো বিপি টাকে নর্মাল করতে অনেক সাহায্য করে। আরেকটি হলো বিটরুটের জুস। বিট থেকে যে আমরা জুস পাই সেটিও কিন্তু আমাদের লো বিপিকে তুলে ধরতে, একটু হাই করতে সাহায্য করে। সুতরাং বিটরুট আপনারা কিন্তু মিস করবেন না। এছাড়া আপনারা যদি রেগুলার কিছু প্রাণায়াম করতে পারেন তাহলেও কিন্তু লো বিপির জন্য ভীষণ ভালো। সেটি হচ্ছে কপালভাতি, ভস্ত্রিকা আর অনুলোম বিলোম। এই রেশিওতে আপনারা যদি করেন, প্রথমে কপালভাতি করলেন, তারপরে ভস্ত্রিকা করলেন, তারপরে অনুলোম বিলোম, এটিও কিন্তু খুব সাহায্য করবে আপনার লো বিপিকে ইমপ্রুভ করতে। আর আপনি এটাও করতে পারেন যে আকুপ্রেশারের কাজ। আকুপ্রেশার খুব সিম্পল, আপনাকে কিচ্ছু জানার বোঝার দরকার নেই। সেটা হচ্ছে জোরে জোরে আপনি হাতে তালি দিন, অন্তত 80 থেকে 100 বার এইভাবে জোরে জোরে, যতটা জোরে, যতটা সাউন্ড আপনি বের করতে পারবেন তত জোরে জোরে আপনাদের হাতে পাতায় যত আকুপ্রেশার পয়েন্ট আছে সেগুলো ইনক্রিজ হবে, সেগুলো স্টিমুলেট হবে। যখন সেটা স্টিমুলেট হবে, আপনি অনেকক্ষণ তালি দেওয়ার পরে আপনি ফিল করতে পারবেন যে এখানে মানে দারুণ একটা ব্লাড সার্কুলেশন হচ্ছে। এটিও কিন্তু লো বিপি কে ইনক্রিজ করতে খুব সাহায্য করে। তাহলে খেয়াল থাকবে খাওয়া দাওয়ার প্রতি ওই নজরগুলো রাখতে হবে, তারপর কিছু প্রাণায়াম আর আকুপ্রেশার, এগুলো খুবই লাভজনক লো বিপির জন্য। সিম্পল এগুলোই। তাহলে এই টিপসগুলো ফলো করুন, দেখবেন কোনো প্রবলেম থাকবে না লো বিপির। লো বিপি এর জন্য ডেঞ্জারাস কেন কি এর কোনো মেডিসিন নেই। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের সকলের ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইরকমই আরো একটা ইন্টারেস্টিং টপিকস নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসতে থাকুন।